দেখতে পাচ্তেছেন অনেকগুলা চিংড়ি মাছ। তো এতগুলা চিংড়ি মাছ কেন নিয়ে আসলাম জানতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই তো এগুলা হচ্ছে পরের দিন, এই তো মুরগি, ফ্রেশ মুরগি এটাও। আর এগুলো হচ্ছে ফ্রেশ ছাগলের মাংস আর কি, গরুর কলিজা। আর এগুলা হচ্ছে চিকেন ব্রেস্ট। এই চিকেন ব্রেস্ট থেকে আমি 3-4 ধরনের কাবাব বানাবো আর কি। আর এই তো রাতের চিংড়ি মাছ কেটে কুটে ডিপে রাখছিলাম, এখন বের করে নিলাম আর কি রান্না করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এগুলা হচ্ছে আমার আগে থেকে ছিল কলিজা, মিক্স কলিজা আর কি। আর এগুলা হচ্ছে বোন ছাড়া গরুর মাংস। তো অনেকগুলা দেখতেছেন এখানে বাজার করছি আর কি, অনেক ধরনের। আর এদিকে আমি ডিম বয়েল করার জন্য দিয়ে দিছি। আর এই তো লিভারের টুকরা একদম বড় বড়, আমি এভাবেই চুলাতে দিয়ে দিছি, একটু সিদ্ধ করে ফেলে দিব। আর কাবাবের জন্য এদিকে চনার ডাল ভিজিয়ে রাখলাম। আসলে একা হাতে এত কিছু সেপারেটলি ভিডিও করা পসিবল না, তো আসলে আমি একটু একটু করে জাস্ট আপনাদের উদ্দেশ্যে দেওয়ার জন্য একটু একটু ক্লিপস নিলাম। আর এখন দেখতেছেন এগুলা ছাগলের মাংসের জন্য আগে থেকে মশলাপাতি একটা কড়াইতে নিয়ে এখন ছাগলের মাংসগুলা দিয়ে দিলাম আর কি। এখন ভালো করে ম্যারিনেট করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে মিক্স করতেছি। আর এতগুলা মাংস আপনারা একসাথে যদি রান্না করেন এভাবে হাতে মাখে করতে হয় আর কি। আমি পরে তেলের বাগার দেব। আর এদিকে ডালও বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ পেঁয়াজ আর হলুদ দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে কাবাবের জন্য গরুর মাংসও একটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এগুলা হচ্ছে যে এত বড় হাঁড়িতে কি দিতে পারি গরুর মাংস আর কি, যেহেতু গরুর মাংস সবাই পছন্দ করে, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি গরুর মাংস অনেক রান্না করি। যখন আমি কোনো গেস্টকে দাওয়াত করি, একসাথে তো অনেকজনই আসে। দেখতে পাচ্ছেন এখানে 4 হতে 5 কেজি হবে গরুর মাংস।
তো এখন আমি সব মশলাপাতি দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রাখতেছি আর কি। এই তো এটা কার হাত, আমার হাজব্যান্ড দ্বারা আমি এটা গরুর মাংসটা মিক্স করিয়ে নিলাম আর কি। এখন এটাও চুলাতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্তেছেন ডাল একদম সিদ্ধ হয়ে গেছে, ডালেরও এখন বাগার দিয়ে দিব। আর তো এদিকে দেখতে পাচ্তেছেন ছাগলের মাংস বয়েল হয়ে যাচ্ছে। আর এগুলা হচ্ছে যে কলিজা, কলিজাকে প্রথমে আমি সিদ্ধ করে একদম ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে এখন চুলার উপর বসিয়ে দিলাম আর কি। একসাথে আসলে অনেক রান্না বান্না চলতেছে একা হাতে, দেখতে পাচ্তেছেন একসাথে 5টা চুলা আর কি, এখানে 5টা বার্নার আছে, 5টা বার্নারে কিন্তু জ্বলতেছে। আর ওই যে চিকেন ব্রেস্টগুলাকে আমি এখন কী কী ধরনের কাবাব তৈরি করব এগুলো এখন আমি কেটে এই তো কতগুলা পেস্ট করব, কতগুলা এভাবে রাখবো। তো দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই তো এগুলো আমি এখন পেস্ট করে নিলাম চিকেন ব্রেস্টে। এই তো এদিকে চিংড়ি মাছও বসিয়ে দিলাম, প্রায় হাফ হয়ে গেছে। আসলে একা হাতে এতগুলা ভিডিও করা পসিবল না, তারপরেও একটু একটু করে ছোট ছোট ক্লিপ নিচ্ছে আর কি। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সব সময় এভাবে পাশে থেকে সাপোর্ট করে যাবেন। আর এগুলা হচ্ছে আমি চিকেন কাবাবের জন্য এই তো ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা এভাবে কুচি করে নিলাম। আর এখন এখানে এই চিকেন ব্রেস্ট যেগুলো পেস্ট করছি ওগুলো মশলাপাতি দিয়ে একটু ম্যারিনেশন করে রেখেছিলাম। আর এর মধ্যে এখন এভাবে পেঁয়াজ, এই ক্যাপসিকাম কুচি কুচি করে এখন বানিয়ে নিব। এই তো আর এদিকে কি করতেছে এগুলা লটিয়া শুটকি। তো অনেকে এভাবে লটিয়া শুটকি বেগুন দিয়ে খেতে পছন্দ করে, তো তাদের জন্য অল্প করে আমি বেগুন আর লটিয়া শুটকিও রান্না করলাম। খেয়ে সবাই কিন্তু অনেক অনেক খুশি হয়ে গেছে। এই দেশে আসলে এভাবে বেগুন আর শুটকি দিয়ে রান্না করলে যারা পছন্দ করে ওরা কিন্তু দেখেই খুশি হয়ে যায়। এই তো ডালও কিন্তু আমি বাগার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালার।
একসাথে অনেক চলতেছে রান্না বান্না। গরুর মাংসও রেডি, রান্না কমপ্লিট। আর এদিকে কলিজাও প্রায় হয়ে গেছে। এই তো ছাগলের মাংস, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হলো, খেতেও খুবই অসাধারণ হলো। চিংড়ি মাছ সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো কাবাব, এটা হচ্ছে চিকেনের, আর প্রথমেরটা ছিল বিফের, এটা বিফের। হয়তো এটাও শিক কাবাব চিকেনের তৈরি করতেছি। এই তো আমি আজকে তিন ধরনের কাবাব তৈরি করলাম। এই তো দেখতে পাচ্তেছেন। আর এদিকে রাইস দিলাম, আর এদিকে মাছ ম্যারিনেশন করে রেখেছিলাম, এদিকে কতগুলা হয়েও গেল। এই দেখতে পাচ্তেছেন আমি অয়েল ছাড়া মাঝে মধ্যে এভাবে ফ্রাই করি গেস্টের জন্য। আর ওই যে ফ্রেশ যেটা মুরগি এনেছিলাম এটার কোরমা করব, এটাও কেটে কুটে নিলাম। তো এদিকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি মুরগিগুলোকে। এই তো কোরমাও প্রায় হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাই একটি একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন আর কি। এই তো সবগুলা রান্না শেষ করে আমি টেবিলে দিয়ে দিলাম, গেস্ট চলে আসলো। এটা হচ্ছে রাতের বেলা, দিনের বেলাও কিন্তু আমার অনেক গেস্ট এসেছিল। এটা হচ্ছে রাতের বেলার জন্য রেডি করলাম। একসাথে অনেক খাবার রেডি করেছিলাম আর কি। তো ভিডিওটি কার কীরকম লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনও প্রেস করে রাখবেন। আর এগুলো হচ্ছে পরের দিন দুপুরবেলা আমার বোন এসেছিল, বোনের জামাই এসেছিল শারজা থেকে, ওদের জন্য খাবার দিয়ে দিলাম টেবিলে। অনেক অনেক খাবার তৈরি করেছিলাম।
তো ভিডিওটি হচ্ছে আজকে পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমরা যেন সব সময় এভাবে হাসি খুশি পরিবারের সবার সাথে মিলেমিশে থাকতে পারি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।